আমাদেরকে মানুষ দাওয়াত দিতে আইলেও ভাবে, ওরে বাপরে বাপ, এরা তো বরযাত্রী, এদেরকে দাওয়াত দিতে গেলে তো বাস, আর আশেপাশে মানুষের দাওয়াত দেওয়া যাবে না, কিন্তু মুখের খাতির দেওয়া তো লাগবেই দাওয়াত। তাই দিয়ে গেল দাওয়াত, এখন আমরা যাব সবাই মিলে। তা আগে থেকে রেডি হয়ে নেই, তার কারণ আমার তাসমিমের বাবা আবার একটু মাথায় একটু সমস্যা, কারণ একটু দেরি হলে এই যাবো না, তোরা যা, এটা কর ওইটা কর, বাস খেপা জায়গা। দেখেন না নিজে রেডি হয়ে রয়েছেন, খেপা গেছে। এই যে আমরা সবাই এখন রেডি, পুরা বরযাত্রী। আমাদের বাসায় দাওয়াত দিতে আইলে আমাদের মুরব্বিটা সে যাবে না, কারণ সে কোথাও যায় না। আমরা সবাই যাচ্ছি, আমাদের মুরব্বিটা বাসায় থাকবেই। এই যে এখন সবাই রেডি, আরও কিন্তু মানুষজন আছে, সবাই কিন্তু আমরা যারা যারা রেডি তারা আগে আগে জায়গায়, কারণ আমাকে সব জায়গায় যেতে অনেক দেরি হয়। যদি 2টার অনুষ্ঠান হয় সেখানে আমরা 4টায় যাই সবসময় লাস্ট। আর এই ভাইয়ের অনুষ্ঠানে যে আমরা সবার লাস্টে যাই, ভাই জানে কেন সবসময় আম্মারে বইলা যাবে, এই বউগোরা আগে আগে পাঠিয়ে দিবেন, বউগোরা আগে আগে পাঠিয়ে দিবেন, কিন্তু বউরা তো বউরা রেডি হয় না। এখন আমরা সাজি খুব কমই, আমরা সাজা গাজাও একদম ওই আটা পাউডার এগুলো লাগানো বন্ধ করে দিছি, এখন আর লাগাই না। তাই বাচ্চা কাচ্চা রেডি করতেই তো অনেক টাইম লাগে। তাই বিয়া বাড়িতে যে সবার ধারণা, মানে এই বাসার পুরুষদের ধারণা, তোগুর লগে গেলে আমরা বিয়া বাড়িতে খাওয়ন পাম না। আমরা কি আরে বিয়া বাড়ি যেহেতু আছে খাওয়ন একটু না একটু পাইবাই, আর কিছু না থাক মাংসর ঝোল তো পাইবা, হ তোগুর লগে ঝোল খাইতে যাবো টাকা দিয়ে, এই নানান ধরনের কথা। তারপরে কি করবো কন, এই যে আবার এখানে আবার জ্যামে পড়ে গেছে। এখন কয় কি জ্যামে পড়ছে, এটাও আমার দোষ, বুঝলেন, দোষ দিতে পারলেই হয়। তা কি করার আছে, এখন তো আবার ম্যাগও করিয়া রইছে, দেখছেন নি, মানে সব সমস্যা আজকেই হইতেছে আর আমার উপরেই খেপতেছে, মানে যত দোষ নন্দ ঘোষ, দোষ শুধু আমারই হয়। তারপর তো আমি একটা অটো নিয়ে মানে আমরা সবাই এক যার যার ইয়া মতন হচ্ছে, কিন্তু ওরা যারা বাইরে ওরা একটা লেগুনা নিয়ে নিছে, কারণ এতগুলা মানুষ একবারে তো ওরা 6 সিটে, 6 সিট না, ওখানে মানুষ 15 জন, 6 সিট পাইব কোন জায়গায়। আমি আমার তাসমিমের বাবা ক্যাডার ক্যাডার করতেছে দেখে আগে একটা অটো নিয়ে বাস আমরা চারজনে গেলাম, যাই ওইখানে দাঁড়াইয়ে রয়েছি, কারণ আমরা যাই ওইখানে যে মানে পরিচিত তো ওরকম কেউ নাই, কারণ আমরা আবার মানুষের লগে একটু কম ইয়া করি, কারণ আমরা নিজেরই তো জাত গোষ্ঠী ভরা। এই যে আইসা এখন দাঁড়াইয়ে থাকবো, আমি কইছি ঠিক আছে মনি আপার আইও, খেরা ভাই আইতেছে। তা এখানে আবার কাহিনী হয়েছে, এখন আর ও তাসমির বাবা উপরে উঠবো না, কয় একা একা যাবো, তাই ওরা আইও, তাইলে আগে আইলা কি লেগা, সবার লগে এক লগে আইলেই তো হইতো, কিন্তু এখানে কথা বোঝেন নাই। আর একটাই কথা, তোকে লেগে ঠান্ডা খাবার খাইতে হইব, বিয়া বাড়িতে লাস্টের খাবার খাইতে হইব। আরে ভাই আমগুলো লেগে কেন থাক, তারপর আর কি করার আছে, এরকমই চিল্লাইতে থাকে। আমি আবার খুশি তো বের হও, বাইরে বাইরে দাঁড়ায় থাকে। তাই মনিয়াপাড়া আইতেছে, তাই এগোর লাগে এক লগে উপরে উঠবো, আর আমার প্রতি খেপতেছে। দেন এই যারা সবাই চলে এসে এতগুলা মানুষ অটো তো উঠবো, তো এরা লেগুনা করে আইছে, তাই আমরা সবাই এখন এক এক করে উঠতে যাবো। তাই খাওয়ার ভিডিওটা আপনাদের পরবর্তী ভিডিওতে আবার দেখিয়ে দিব যে আমরা সবার আগে আইয়া সবার পরে খাবারে বসলাম, এটা নিয়েও আমার প্রতি খেপে গেছে। তাই আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার চলবো।